কতক্ষণ আগে।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কি কি কিসে কিসে উঠেছো বলো তো?
এটার মধ্যে আর ওইটার মধ্যে।
তোমাদের ট্রেনে ওঠোনি না?
ট্রেনে কম উঠছে, পরে নষ্ট হয়ে গেছে, পরে আর উঠিনি।
আচ্ছা, তারপরে কিছু খেয়েছো এখানে এসে? কিছুই খাওনি? এখানে যে হচ্ছে খেজুর দিচ্ছে জানো, খেজুর, তারপরে হচ্ছে কফি, এগুলো খাওনি?
কফি খাইতে নিয়েছিলাম, পরে একটু পরে খাবো।
আর
আরিয়ান।
আরিয়ান, আচ্ছা, এখানে কখন এসেছো?
একটু পরে।
একটু পরে। আচ্ছা, কার সাথে এসেছো?
বাবার সাথে।
বাবার সাথে? আচ্ছা, আর তুমি কি তো ট্রেনে এসে উঠে বসে আছো, আর কিসে কিসে উঠেছো এখানে এসে?
দোলনাতে।
দোলনাতে উঠেছো? ও, দোলনা ওঠা শেষ। আচ্ছা, কিছু খেয়েছো?
খেজুর।
খেজুর খেয়েছো? আচ্ছা, আর কি কফি খাওনি?
হ্যাঁ।
কফিও খেয়েছো? আচ্ছা, এটার জন্য কি টাকা দেওয়া লাগেছে না ফ্রি? ফ্রি। আচ্ছা, কেমন লাগছে তোমার বলো? এখানে এসে ভালো লাগছে? আচ্ছা, তুমি কি ঈদে আর কোথাও গিয়েছো ঘুরতে না এখানেই? এখানেই। আচ্ছা, ভালো লাগছে তোমার না? কোন জায়গা থেকে এসেছো? তোমার বাসা কোথায়?
কি কি করেছো সেটা একটু বলো আমাকে।
অপরূপা। নাখানপাড়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। নাম তোমার?
শিফা।
ও, এখানে কার সাথে এসেছো?
বাবা মার সাথে।
বাবা মায়ের সাথে? এখানে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
খুব ভালো লাগছে। কিসে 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 চড়েছো বলো তো? হ্যাঁ, কিসে কিসে চড়েছো?
দুল্লা ট্রেনে।
আর এইটা স্লিপার? হ্যাঁ, আচ্ছা, তারপরে কি খেয়েছো বলো? এখানে এসে কি খেয়েছো? কোনটা কি খেয়েছো? তোমার?
সাউদা।
ও, এখানে ঈদ আনন্দ করতে আসছো, কেমন লাগছে?
অনেক মজা লাগে।
অনেক মজা লাগছে। আচ্ছা, আর হচ্ছে আর কোথাও গিয়েছো না এখানে এই প্রথম? তোমার নাম কি?
আলী আহমদ।
আলী আহমদ। তুমি কোন জায়গা থেকে এসছো?
ঢাকার বাড্ডা থেকে।
ঢাকার বাড্ডা থেকে? আচ্ছা, এটা কেমন লাগছে তোমার এখানে এসে?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। আচ্ছা, তুমি আর আর কোনটাতে কোনটাতে উঠেছো? ট্রেনে উঠেছো তুমি? ট্রেনে? আচ্ছা, ভালো লেগেছে?
জি।
আচ্ছা, আর খেজুর খেয়েছো? খেজুর খেয়েছো? কফি খেয়েছো?
জি।
কার সঙ্গে এসেছো এখানে?
আমি যে বাবার সঙ্গে এসেছি।
এখানে আসার জন্য কে বলছিল তোমাকে?
আম্মু।
আম্মু, তোমার আম্মু আসছে তোমার সাথে?
হ্যাঁ। মজা করছি।
কি কি মজা করছো?
ট্রেনে উঠছি।
আর
এই যে চড়লাম, তারপরে আরো
কি খাইছো কি?
খাই, কফি।
আর
কফি খাইতে কি টাকা লাগছে? টাকা লাগছে?
কার সঙ্গে এসেছো এখানে?